আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মোবাইল যোগাযোগ সম্পর্কে। আমাদের আর চারটা অথবা পাঁচটা টপিক রয়েছে এই দ্বিতীয় অধ্যায় শেষ হতে। এখন আমি যেগুলো পড়াবো এখন থেকে এগুলো সিকিউতে আসার জন্য বেশি কমন, সিকিউতে বেশি আসে। মোবাইল যোগাযোগ আজকে আলোচনা করব মোবাইল যোগাযোগ সম্পর্কে। মোবাইল যোগাযোগটা মূলত কি? এই চিত্রতে দেখা যাচ্ছে একটা মোবাইল সাথে কথা আমরা মোবাইলের মাধ্যমে কথা বলি, সেটা দুইটা ডিভাইস, একটা মোবাইল থাকে কোথায় গ্রাহকের কাছে, প্রেরকের কাছে, আর একটা থাকে প্রাপকের কাছে। সেখানে আমরা দুইটা ডিভাইসের মাধ্যমে কথাগুলো চলমান থাকে এবং স্থির অবস্থায়, মানে যেগুলো আমরা কথা বলি এই কথাগুলো তারবিহীন মাধ্যম হিসেবে যোগাযোগ করতে পারি আমরা। তারবিহীন মূলত তার নেটওয়ার্কের মাধ্যমে নেটওয়ার্কের মাধ্যমে কথা বলে থাকি। সেখানের মধ্যে মোবাইলের মাধ্যমে বিভিন্ন অপারেটর রয়েছে, যেমন রবি, গ্রামীণ ফোন, বিভিন্ন অপারেটর রয়েছে। মূলত মোবাইল যোগাযোগ বলতে বোঝায় দুটি ডিভাইসের মধ্যে চলমান বা স্থিতি অবস্থায় তারবিহীন যোগাযোগকে মূলত মোবাইল যোগাযোগ বলা হয়ে থাকে। সেটা আমরা এখন দেখব। দুইটি ডিভাইসের মধ্যে বা স্থিতি অবস্থায় তারবিহীন, মানে সেখানে কোনো প্রকার তার লাগে না, শুধুমাত্র নেটওয়ার্ক মানে ইন্টারনেট, মানে মোবাইলটা কোন ধরনের অপারেটর মাধ্যমে কোন ধরনের অপারেটর রয়েছে মোবাইল ফোনে, সেটা যে যে টাওয়ারে থাকে, মানে এই ধরনের, মানে মনে করেন আমরা রবি সিম ব্যবহার করে থাকি মোবাইল ফোনে, রবি, গ্রামীণ ফোন, এরকম বিভিন্ন এলাকায় এলাকায় রবি নেটওয়ার্ক রয়েছে, যেগুলো আমরা কথা বলে এই নেটওয়ার্কের মাধ্যমে যা প্রাপকের কাছে যায় এবং প্রাপক যা কথা বলে সে মূলত টাওয়ারে যাবে, মানে রবি টাওয়ারে সে কোন ধরনের সিম থেকে ব্যবহার করেছে, মানে অপারেটর থেকে এই টাওয়ারে যাবে, এই টাওয়ার থেকে আমাদের এখানে আসে। মূলত বোঝাইছে দুইটি ডিভাইসের মধ্যে দুইটি ডিভাইসের মধ্যে স্থিতি অবস্থায় তারবিহীন, মূলত হলো তারবিহীন যোগাযোগ, সেখানে কোনো প্রকার তার লাগে না। যোগাযোগকে মূলত মোবাইল যোগাযোগ বলা হয়ে থাকে। আবার বলে দুইটি ডিভাইসের মধ্যে বা স্থিতি অবস্থায় তারবিহীন যোগাযোগকে মূলত মোবাইল যোগাযোগ বলা থাকে।
আবার বলি, মোবাইল যোগাযোগটা মূলত কি? দুইটি ডিভাইসের মধ্যে বা স্থিতি অবস্থায় তারবিহীন যোগাযোগকে মোবাইল যোগাযোগ বলে। আপনারা তো অবশ্যই সেলফোন সম্পর্কে জানেন। আমি এখন একটু উদাহরণ দিব, উদাহরণটা কিন্তু অনেক বোর্ডে আছে এবং সেটা জানা রাখা প্রয়োজন। প্রশ্নটা হলো মূলত মোবাইল ফোনকে সেল ফোন বলা হয় কেন? আমরা জীবন মানে স্মার্টফোন, মোবাইলে বলে স্মার্টফোন, সেলফোন, যেগুলো আমরা বাটন মোবাইল হিসাবে চিনি, সেগুলো মূলত হলো সেলফোন। মানে মোবাইল ফোনকে সেলফোন বলা হয় কেন, সেটা সম্পর্কে এখন আলোচনা করব। প্রত্যেকটি অঞ্চলে আবার বলে মোবাইল ফোনকে সেল ফোন বলা হয় কেন? বিভিন্ন ফোন কিন্তু সেল ফোন মানে অঞ্চল অঞ্চলে থাকে। প্রত্যেকটি অঞ্চলে মোবাইল সেবা সরবরাহ করা হয় কয়েকটি নেটওয়ার্ক স্টেশন দিয়ে। মানে প্রত্যেকটি অঞ্চলে মোবাইল সেবা প্রদান করা হয় কয়েকটি মানে সেলফোন, যেগুলো আমরা কথা বলি সেগুলো মূলত হয় সেলফোন। প্রত্যেকটি অঞ্চলে মোবাইল সেবা সরবরাহ করা কয়েকটি নেটওয়ার্ক স্টেশন থাকে। নেটওয়ার্ক স্টেশনগুলো আবার ষড়ভুজ আকৃতির হয়ে থাকে, তাকে সেলফোন বলে। এখানে প্রত্যেকটি অঞ্চলে আমরা যেগুলো কথা বলি, প্রত্যেকটি অঞ্চলে মোবাইল সেবা সরবরাহ মোবাইল সেবা সরবরাহ থাকে কয়েকটি নেটওয়ার্ক স্টেশন, যেগুলো কথা বলি সেখানে কয়েকটি নেটওয়ার্ক স্টেশন থাকে, নেটওয়ার্ক নেটওয়ার্ক স্টেশন দিয়ে। এই নেটওয়ার্ক স্টেশনগুলো আবার ষড়ভুজ, ষড়ভুজ মানে ছয়টা কোণ, ষড়ভুজ ছয়টা ষড়ভুজ আকৃতির হয়ে থাকে। মনে করবেন যেগুলো টাওয়ার মানে বিভিন্ন বাসা বাড়ির ছাদে বিভিন্ন অপারেটর টাওয়ার স্থাপন করা হয় এবং ভাড়া দেওয়া হয় এই বিল্ডিংকে। সেখানে যতগুলো টাওয়ার হয় সেখানে সেই স্টেশনগুলো মূলত কত কি আকৃতির হয়ে থাকে? ষড়ভুজ আকৃতির হয়ে থাকে। তাকে কি বলে? সেলফোন বলে। যেমন যে টাওয়ারটা স্থাপিত হবে সেটা হলো ছয়টা ষড়ভুজ, মানে ছয়টা ভুজের উপর ছয়টা ভুজের উপর গঠন করে থাকে, সেজন্য সেটাকে বলা হয় সেলফোন। পরীক্ষায় যদি মোবাইল ফোনকে সেলফোন বলা হয় কেন প্রশ্নটা যদি আসে, আপনারা আপনারা অবশ্যই এই কথাটা লিখবেন এবং মোবাইল সম্পর্কে এটা লিখলে হয়ে যাবে, এবং আরও সুন্দর করলে আরও একটু আরও অ্যাডভান্সভাবে লিখবেন। আবার বলি, সেলফোন মূলত মূলত কি, প্রত্যেকটি অঞ্চলে মোবাইল সেবা সরবরাহ করা হয় কয়েকটি স্টেশন থেকে, মানে যেগুলো আমরা কথা বলি সেগুলো সবগুলো সেলফোন স্টেশন দিয়ে। নেটওয়ার্ক স্টেশনগুলো আবার ষড়ভুজ আকৃতির হয়ে থাকে, তাকে সেলফোন বলা হয়। আজ এ পর্যন্ত, আমরা আগামী পর্বে আলোচনা করব মোবাইল প্রযুক্তি সম্পর্কে। এখন তো মোবাইল যোগাযোগটা বলছে, মোবাইল যোগাযোগের পরে ফলে মোবাইল প্রযুক্তি, মোবাইল যোগাযোগ বুঝলে মোবাইল প্রযুক্তিটি বোঝা যাবে। মোবাইল যোগাযোগের মাধ্যমে দুইটি পর্ব রয়েছে, মোবাইল যুগ কাকে বলে এবং সেলফোন সম্পর্কে জানলে, সেলফোন কাকে বলে এটা জানলে, ধারণা ধারণা রাখলে তাহলে মোবাইল যোগাযোগ সম্পর্কে জানা যাবে। এবং মোবাইল প্রযুক্তিটা একদম সহজ, আমার আমি যেগুলো পড়াবো এগুলো সুন্দর করে বুঝলেই একদম সহজভাবে বোঝা যাবে।